আমি নরসিং দিয়ে একবার রাত্রে দেড়টা বাজে চা দোকানদার চা বেসতেছে খুব কাছে দিয়া বৈশা চা খাইছি বেটার কইলাম বাই যাইয়া থুইয়া কত থাই ডেলি কজুর দুই হাজার দেড় হাজার আড়াই হাজার এই চা বিক্রেতা রাস্তার পাশে ও ছোট্ট টং চা বেচে না এরকম এরকম বেটার ডেলি যদি দুই হাজার টাকাও থাকে তাইলে মাসে কত ষাট হাজার আজ বাদ দেন না হন আরও দশ হাজার কত পঞ্চাশ হাজার আপনার বেতন পঞ্চাশ হাজার না কত পাঁচচল্লিশ ইমাম সাহেব আছেন নি কেউ আতু কত কত আপনার চুয়াল্লিশ কত হ্যাঁ ছয় হাজার ও বেটার ওই বেটার কত পঞ্চাশ হাজার আমি নিজে বিশ্বাস করেন আমি একবার কাছে বইয়া জিগাইছি কাকা কিস্তি কয়টা হ্যাঁ জোর শরম দিয়ে না আমি না সরম দিই না আপনি জিঙ্গাই আমি কইলাম আরে আমি না ভাই সরম দেই না আমি জিঙ্গাইতে আছি আর কি বইছি আপনার এনে চা খাইতাম থেকে আইতের সময় আর কি তো আপনার কিস্তি কটা দেখেন জিজ্ঞাসা করেন সে তো কিস্তি চিনে না সে তো কিস্তি চিনে না আমার মসজিদেরই ইমামরা তো কিস্তি চিনে না মিয়া লোন চিনেই না আলহামদুলিল্লাহ মালিকের উপরে রহম করে দয়ার উপরে ভরসা করে চালায় করে করে না, না, মাল আরাম সে না ও খায় না ঘুষও খায় এই জন্য এই সমাজের পবিত্র দিনদার আমানতদার বিশ্বস্ত মানুষ যারা সেজদাওয়ালা যারা বন্দেওয়ালা যারা ইমানওয়ালা যারা আমলওয়ালা এরাই কবি এদের দ্বারা সমাজ নিরাপদ এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হয় না এদের দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত অল্পতে যে তুষ্ট তার দ্বারা সমাজ ক্ষতিগ্রস্ত হবে কথা বলেন না যার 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 পেটে রাক্ষস রাক্ষস পাঁচশো কোটি টাকায় যার হয় না তো সে নাকি অতৃপ্ত ছয় হাজার টাকায় যার জিন্দিগি চলে সে মানুষের দিকে কু নজরে তাকাবে কেন মানুষের সম্পদ লুণ্ঠন করবে কেন তার তো অল্পতেই তৃপ্তি এজন্য কানাত কানাত বলা হয় আরবিতে তুষ্টি অল্পে তুষ্টি এটা অনেক বড় নিয়ামত আল্লাহর নবী এজন্য হাদিসের মধ্যে আছে নবীজি দোয়া করতেন আল্লাহুম্মা জাল রিজকা আলে মুহাম্মাদিন কুতান কাফাফান নবীজির হাদিস আল্লাহর নবী দোয়া করছেন আল্লাহ আমার বংশধরকে আপনি এতটুকু রিজিক দেন যেতুটুকুতে শুধু হায়াত চলে যেতুটুকু শুধু জিন্দিগিটা পার হয় এর দূর নবীজি বলছে অথচ আল্লাহ তালা অফার করছে হাদিসে আছে নবীজিকে আল্লাহ তালা বলছে বন্ধু আপনি বললে উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানাইয়া আমি কুদ্রতি ভাবে আপনার পিছে চালাইয়া দেব এটা আপনার লগে লগে থাকবো স্বর্ণের পাহাড় যা লাগে এখান থেকে নিবেন আপনি এটা নিবেন কিনা নেন আপনাকে আমি গিফট করতে চাই আল্লাহর নবী বললেন রব্বুল আলমিন আমি আমি আসবা আশ করু আজুয় আত্ম আল্লাহ আমি চাই এক বেলা পেট ভরে খাবো আপনার শুকর করব আরেক বেলা উপাস থাকবো আপনার সবর করবো এক বেলা খাবো শুকর করব এক বেলা উপাস থাকবো সবর করবো লহ মা আহ আমি নি ফি জুমরাতিল রাতিল নবী বলছেন আল্লাহ আমি গরিবের সাথে বাঁচতে চাই আমি গরিবের সাথে মরতে চাই আমি গরিবের সাথে হাসরের ময়দানে দাঁড়াইতে চাই আমার উন্মতের সবচেয়ে দুর্বল আমার উন্মতের দিন আই না দিন খায় ওই লোকটাও যেন বলতে না পারে হায় নবী কি আর নবী তো ছিলেন রাজপ্রাসাদে নবীর তো ছিল স্বর্ণের পাহাড় উনি আমার দুঃখ বুঝবেন কেমনে কথা বুঝেন নাই উনি কেমনে বুঝবেন আমরা অনেক সময় কথা কই না আপনি আমার দুঃখ বুঝবেন কেমনে আমি থাক আপনি থাকেন সুখের রাজপ্রাসাদে আপনি বুঝবেন কেমনে দিন মজুরের কষ্ট কি আল্লাহর নবী বলেন না উম্মত আমি পেটে পাথর বানছি চোদ্দ দিন আমার কোনো উম্মত কোনো দিন বাঁধ নাই উম্মত আমার তিন মাস ঘরে আগুন জ্বলে নাই তিন মাস চুলায় আগুন জ্বলে নাই কাজে আমার কোন উম্মত কেয়ামত পর্যন্ত এক চাইতে বেশি অভাবের অভিযোগ আমার উপরে করতে পারবা না আমি তার চাইতে বেশি কষ্টে পার করে গেছি আমি তোমাকে ভাইবা আমি তোমাকে ভাইবা আমি তোমার সাথেই থাকতে চাইছি তোমার সাথেই মরতে চাইছি নালে আমার মাওলা তো আমার দিতে চাইছিল অনেক ঠিক কিনা বলেন দিতে চাইছে না অনেক নবী চাইলে আল্লাহ কি কি দিত কথা কয় না সব দিতা আবার বানাইছে বানাইছে তো নবীকে ভালোবাইসা তো আবার দিত কিতা আল্লাহ তো যেন বলতো যে বন্ধু সবে তো আপনার দিলাম তবুও তো আল্লাহ নবী সাল্লাম আমরা যেন কোনোদিন বলতে না পারি যে আমার কষ্ট কষ্ট ফাইলে না বুঝতো কষ্ট কারেক ঠিক কি না বলেন যে আপনারা অনেক সময় বলেন না হুজুর আমনের গো আবার কি হবে চিন্তা মানুষের বাইত গিয়া গিয়া ভাত খান আমরার মতো সিএনজি চালাইলে অটো চালাইলে না বুঝতেন না আপনি একটা বুঝছেন আমরা বুঝছি না আমরা মানুষের বাদ ভাত খাই দেখ আমরা বুঝছি না নাইলে আমাদের মতো হইলে বুঝলাম হইলে কিস্তি কেমনি ল কথা বুঝছেন না আমাদের মতো বুঝলে থাকলে বুঝলাম হইলে বিড়ি কেমনে খায় আপনি আমি বুঝাইতে নাইছেন আমরা বুঝি না বুঝি না কি? পৃথিবী এমন এক জায়গা আল্লাহ তালার কুদরত এটা আমি তো এটা সবসময় বলি পৃথিবী এমন একটা এখানে উচ্চ শিক্ষিত যা বুঝে মূর্খ পৃথিবীর ব্যাপারে তাই বুঝে এটা তো আমার সবসময়ের কথা যে একবারে উচ্চশিক্ষিত ব্যক্তি যেটারে টাইলস বলে একজন মূর্খ বকলম কলম সরু সরেও চেনে না এবটা টাইলস মাটি বলে ঠিক না আয়ো কি কয় ডক্টরের ডিগ্রিধারী ব্যক্তি যে বেডা এবারটা ফাঙ্গেস মাসরে ফাঙ্গাস বলে মূর্খ যে বেডা সই দিতারে না এবারটা ফাঙ্গাসরে তেলাফিয়া বলে ঠিক না কিটা বলে এবারটা বেডারে কি বলে বেডারে বেডি বলে নাকি বেডিরে বেডা বলে রাইতেরে দুফুর বলে দুফুরেরে রাইত বলে তো কি সুবিধা কি অসুবিধাই কি দুনিয়া ভোগ করতে কিচ্ছু লাগে না দুনিয়া ভোগ করতে আল্লাহর বান্ধা হইলেই চলে দুনিয়া ভোগ করতে হলে আল্লাহ পাঠাইলেই চলে আল্লা বলে পাঠাইছিও আমি রিজিকের ব্যবস্থাও রাখছি আমি তুমি শুয়ে থাকলে অসুবিধা নাই আমি তোমার রিজিক পৌঁছাবো তাহলে আপনি এখন বলবেন তাহলে আমরা হুয়ে তাই কেউ কোনো কাম কাজ না করি আল্লাহ বলে তুমি যে কাম করবা এটাও তো আমার ফায়সালা কথা বোঝে না এমনি এটা আপনি কেমনে তুমি যে তোমার যে সামনের লোকমা ভাত এটা খাইতে গিয়া, এটাও তো তো আমারই তুমি এনে কেমনে তোমার কদম তো আমার হাতে কথা বুঝছি তার মানে কর্ম আপনাকে করতেই হবে এটার কোনো কি নাই সুযোগ নাই এজন্য তো আমরা বুঝি এটা কর্ম যার জন্য ফায়সালা সে কর্মই করে আর পঙ্গু প্যারালাইজড কার জন্য ফায়সালা এটা সে বইয়ে থাকে তার লাগেও বাতাইয়ে কর্মওয়ালার লাগেও বাতাইয়ে তাহলে বুঝা গেল কি আল্লাহ পাখিটি হিসাব করে রাখছে কারে দিয়ে কান করাবে কারে দিয়া বয়ে রাখবে কারে দিয়ে ও পঙ্গু বানাবে সবই তো আল্লাহর ফায়সালা নাহলে বুড়ারা খায় কেমনে কোলের বাচ্চা খায় কেমনে তাহলে দুনিয়া কেমনে চলবে এটা আল্লাহর হিসাবে নাই কথা বলেন না হিসাবে আল্লাহ বলেন না হেন না বাই না হুম মাই ফিল হায়াতির দুনিয়া বান্দা দুনিয়া কেমনে চলবে আমি আল্লাহ বন্টন করে রাখছি বন্টন করে রাখছি না আমার আমার অতএব আপনি এটা বুঝেন আমি এত কুলু কথা বলার উদ্দেশ্য আপনারা যারা শুধু ভাবেন আল্লাহ লাগবে না নামাজ লাগবে না রোজা লাগবে না হুজুরদের কথা শোনা লাগবে না হালাল হারাম লাগবে না আল্লাহর কসম হারামের টাকা দিয়ে আপনি যাই রোজগার করেন হালাল ভাবে এই কোরআন ধরে বললাম রব্বে কাবার কসম এই কোরআনের মালিকের কসম হালাল ভাবে তাই আপনার কাছে আসতো নাইলে যত লোক হারাম লেনদেন করে যত লোক হারাম রোজগার করে সবার আয় সমান হয় না কেন হয় না সুদখুর তো তেও তেও কিন্তু একই দুই সুদখুর একজন কুটিপতি হয়ে গেছে আরেক সুদখুর এখনো লাখটিও মিলে কেটছে না কা আপনি কথা বোঝেন না। হারাম খাইলেই যে লাভ হয় তত সব হারাম হারামখুর কি যেত এক কিসিমের হয়ে যেত না এক এক কিসিমের হইতো কিনা আমি এটা বুঝিনি আমার কথা যত লোক ডাকা থাকে সবাই তো টাকা সমান কথা কয় না যত লোক সৌদি আরব থাকে বাংলাদেশি সবার ইনকাম সমান না যত লোক ইটালি থাকে সবার ইনকাম সমান না সবার আঠারো তালা বাড়ি না কিন্তু আঠারো তালা বাড়ি ওলাও তো আছে আবার টিনের ঘর সনের ঘর ওলাও তো আছে এরুনকা ইটালি থেকে দুইজনের এরুমকা ডাকা থেকে দুইজনের এমন কেন নামাজ পড়ে না দুনুজনে কথা বলেন না এতো নামাজ পড়ে না হেতও কি পড়ে না নামাজ পড়ে না কিন্তু দুনোজনের ইনকাম সমান হয় না আর আল্লাহ বলেন আমাকে রাজি করো আর আমাকে নারাজ করো আমাকে মানো আর আমাকে না মানো আমার অনুগত হও আর অবাধ্য হও হারাম খাও আর হালাল খাও জায়েজ করো আর না জায়েজ করো কসম মান্দা যা তুমি মেহনতেই করিবা কিন্তু আসবে আমার ফয়সালা যাকটা এইটা যদি আমি তো আমার আরো লাভ হইত করে আর কেমনে কই আমারটা আমি কই আমি বুঝি এটা আপনি বুঝেন না এটা আপনি কথা বুঝতে শেখেন কেন আপনি হারাম করছেন কেন আপনি কিস্তি নিচ্ছেন কেন আপনি সুদ খাচ্ছেন কেন আপনি সুদ দিচ্ছেন কেন যুবক আল্লাহকে নারাজ করে দুনিয়ার মধ্যে ডুবে গিয়া দুনিয়া কি পাইলা কি পাইলা কেউ পনেরো দিনে বিদের জায়গা কেউ তিন বৎসরও কি না ফায়না বিশা না এরম হয় কা যে কথা বলেন তো কেন এমন হয় ভাই বলো ভাইয়া বোঝো ভাইয়া দুনিয়া আল্লাহ তালা একেবারে নিখুঁত ভাবে আল্লাহ কোরআনে বলছেন কুল্লুন ফি কিতাব ইন মুবিন আমি আল্লাহ দুনিয়ার প্রতি ইঞ্চি আমি আল্লাহ আমার আমল তকদিরের মধ্যে লিখে রাখছি কেমনে কি হবে রাত হবে কখন দিন হবে কখন ওই নদীতে জোয়ার হবে কখন ভাটা হবে কখন হাসবে কখন কাঁদবে কখন হাত উঠবে কখন হাত নড়বে কখন সব কিছু আমি আল্লাহ নির্ধারণ করে রাখছি নির্ধারণ করে রাখছি ওই দিন আমার সাথে সিলেট থেকে আমি আমার শেখ আরিফ বিল্লা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর আমরা দুজনে সিলেট ছিলাম আমি দুই দিন পরে চলে আসছি হুজুর আজকে রাত্রে আসবে তো দুই দিন পরে যেদিন আমি চলে আসি আমার রওনা দেওয়ার এক ঘন্টা আগে বা আধা ঘন্টা আগে হুজুরের সাথে দুইজন লোক আমাদেরও মহব্বতের ওনারা জন রওনা দিছে বাসে চলে আসবে কুমিল্লা রওনা দিছে ব্যাগ লইয়া যে বাসায় আমরা ছিলাম ওই বাসার বারান্দায় আসছে এই সময় হুজুরে আবার ডাক দিছে ডাক দিয়ে কইতেছে আপনারা মৌলানা আনিস আজকে রাত্রে যাবে মাহফিল শেষ করিয়া দনু মাহফিল শেষ করে আপনারা দুজন এখন বাসে না গিয়া ওনার লগে যাই এরপরে উনি আমগুর লগে আমার সাথে রয়ে গেল দুনোজন তো রাতের দুইটা বাজে ওনারা ও আপনার সিলেট বালাগঞ্জ একটা উপজেলা ওইখানে বৈশা ভাত খাইছে তাহলে আমি বললাম আব্দুল মান্নান স্যার ভাবেন তো ব্যাগ লইয়া রওনা দিছেন গেট পর্যন্ত গেছেন গা আপনি মনে করছেন রাতের ভাত খাবেন গিয়ে বাত মাওলা আপনার ভাত রাখছে বালাগঞ্জ আপনি পারছেন আপনার রিজিক না খাইয়া যাইতেন কি আশ্চর্য জন্য উনি তো স্বপ্ন ভাবে নাই উনি তো রওনাই দিয়ে লাইছে কিন্তু মালিক বলে না রে বান্দা আজকের রাতের খানাটাও তোর সিলেটে তুই যাবি কেমনি কুমিল্লায় আমার ভাই আমি সবটা কথার দ্বারা এটাই বুঝাইতে চাই আপনি এটা বুঝতে শিখেন আমরা এটাই বারবার বলি ইয়া আলামুনা জাহিরান মিনাল হায়াতিদ দুনিয়া আমরা শুধু দুনিয়াটাই বুঝলাম আল্লাহ বলে আহমানিল আখিরাতে হুম গাফিলুন বান্দা তুমি আখিরাত থেকে গাফিল হলা। আরে বান্দা এক পিট শুধু বুঝলা আরেক পিট বুঝলা না, মাটির উপরের পিটটা বুঝলা মাটির ওই পিট কবর মাটির ওই পিট আখিরাত ওইটা তো বুঝলা না। কেন এমন করলা এই পিট তুমি সাজাইলা তো ওই পিট কবর কে সাজাবে বান্দা কে সাজাবে অতএব আল্লাহ বলেন ওই কথাটা বলতেছিলাম আমাকে ভুলে যায় যে আমি তার জীবন দুনিয়ায় সংকীর্ণ করে দেই আর আমি আল্লাহ তাকে হাসরের ময়দানে উঠাবো হাসরে তুলব তাকে যখন সে দাঁড়াবে আমা সত্যি সত্যি অন্ধ আজকের সেজদা ছাড়া যুবক অন্ধ হয়ে উঠবা আজকের সুদখোর অন্ধ হয়ে উঠবা আজকের হারাম কর অন্ধ হয়ে উঠবা আজকের জেনা খর অন্ধ হয়ে উঠবা আজকের মাদকা শক্ত যুবক মদ খর কর ফেন্সি খর ইয়াবা খর বাবা খর ডাইল খর এদের জন্য আছে সুখবর এদের জন্য বুদ্ধিজীবীরা খুব চিন্তা করছে বাংলাদেশের তিন চার দিন আগে বুদ্ধিজীবীরা বাংলাদেশের বুদ্ধিজীবী এক দল ওনারা সরকারের কাছে প্রস্তাব দিছে মদ ফেন্সিডিল এগুলো মদের যত জিনিস এগুলো বাংলাদেশের সমস্ত দোকান পাটে খোলা মেলা বিক্রয় করা হোক তাহলে খোলামেলা কিনতে গিয়া শর্মে কিনতো না ফলে মাদকাসক্ত নেশা কমে যাবে হ্যাঁ কি বুঝলেন কি মাথাটা দিছে না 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 বুদ্ধিটা কি দেখছেন আমার মনটা চাইছে যে ভাই একজন বুদ্ধিজীবীর বলি যে আপনি শুধু কদ্দুর এই কথাটা যে বুদ্ধিটা আপনি দিছেন যে আমরা এনে গাই কদ্দুর কম এই জায়গাটা আপনার এই প্রধান অতিথি হিসাবে কথাটা কইতে দিব মা মধ্যে দেখবেন জুতাডি সবাই মুসল্লি শ্রোতা বলবে জুতা প্রত্যেকে দরকার কালকে আবার নতুন জুতা কিনু আজকে তারা না বলেন না জুতা দরকার হলে কালকে সবাই এক এক লগে তে এক লগে কিনব সবাই যে ভাই আমরা গতকাল ফতেহাবাদ মাহফিলের শ্রোতা একত্রে আইছি জুতা কিনতাম সবনি জুতা ফিটালাইছি কত বড় ঢাকায় চিন্তা করছেন এরা বলে বুদ্ধিজীবী কি কি কথাটা কি কই সবখানে খানে বেলে খোলা মেলা বেসলে এটা কই মেজে কি হাটে বাজারে ওড়ে আহ আল্লাহ মাফ করে দেন তাইলে ওয়ানাহ শুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা আল্লাহ বলেন হাসরে আমি তোমাকে তুলব অন্ধ বানিয়ে কল আর রব্বি লিমা হাসারতানি আমা নাফরমান আল্লাহর পাপী বান্দা আল্লাহকে বলবে রব্বুল আলামিন আমাকে কেন উঠালেন অন্ধ বানিয়ে আল্লাহ আমি তো দুনিয়ায় থাকতে চোখে দেখতাম সে অবাক হয়ে বলবে আল্লাহ মাঠে কেন আমি কিছুই দেখছি না আমি তো চোখে দেখতাম মা ওলা আমার তো পুরা মনে আছে আমি বারো ঘন্টা মোবাইল চাইতাম আমি কত উলঙ্গ ছবি দেখতাম কত নর্তকি দেখছি আমি তো সারা দিন ফেসবুকের মধ্যে পড়েছিলাম মাওলা আমি তো সব দেখতাম আমি আমার বউ দেখতাম মানুষের ভিডিও দেখতাম আল্লাহ আমি সব দেখতাম আমি হিন্দি সিনেমার নর্তকিও দেখতাম আমার বাড়ির মা আমি দেখতাম সবই তো আমি দেখতাম আলো দেখতাম বাতাসও দেখতাম সব চতুর্দিকে তো আমি দেখতাম আজ কেন আমি অন্ধ হয়ে গেলাম আল্লাহ বলবেন আল্লাহ বলবেন কদালিকাৎকা আয়া তুনা বান্দা দুনিয়ায় তুমি তো বলছো তুমি দেখতা কি আমি মাওলার আয়া আমার কোরআন আমার বিধান বার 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 তোমার কাছে এসেছিল তোমার সামনে বলেছিল ফার্নাসি তাহা তুমি সবগুলোকে ভুলে গেছিলা নামাজ ছেড়ে দিছিলা রোজা ছেড়ে দিছিলা জিকির ত্যাগ করছিলা কোরআন ত্যাগ করেছিলে হালাল ত্যাগ করেছিলে পর্দা ত্যাগ করেছিলে আমি মাহলাকে ত্যাগ করেছিলে আল্লাহ বলেন কাদালি কাল্লিয়াও আজ আমি আল্লাহ তোমাকে ভুলে গেলাম যাও গেট আউট আজ তোমাকে আমি ভুলে গেলাম সেদিন দুনিয়ায় তুমি ভুলে গেলা তুমি ভুলছো আমারে ষাট বছর আমি ভুলে গেলাম তোমাকে অনন্তকালের জন্য যা তখন কি বলবেন কোন কথা থাকবে বাজান বলেন না কোনো কথা থাকবে আল্লাহ বলেন এবার আমি আমার কথা শেষ করে দিচ্ছি বাকিগুলোর শুধু তর্জমা বলব ইন্নামা তাদু উলুল আলবাব আল্লাহ তালা বলেন ও নবী মনে রাখবেন সবাইকে বলবেন আমার এই কথাটা যে আমার নবী আপনার উপরে আমি যা নাজিল করেছি তাকেই কেবল সত্য মনে করে আর তাকে গ্রহণ করে না সে অন্ধ এই যে চোখ আর অন্ধের পার্থক্যটা আল্লাহ বলেন ইন্নামা দাক্কারু উলুল বা এ কথাটা বুঝবে সে বিবেক আছে যার কি আছে যার দেমাগ দেমাগ যে পাগল না যার দেমাগ আছে যার বিবেক সচল আছে সেই কেবল এই কথাটা বুঝবে যে আল্লাহকে মানলে হয় চোখওয়ালা রসুলকে মানলে হয় চোখওয়ালা আল্লাহকে না মানলে হয় অন্ধ রসুলকে না মানলে হয় অন্ধ আল্লাহ বলে এই কথাটা বুঝবে যে সে কি বিবেকওয়ালা যে বিবেকওয়ালা বিবেকওয়ালা এই জন্য এখান থেকে এটাও বোঝা যায় আল্লাহকে যে চেনে না রসুলকে যে চেনে না কোরআনকে যে চেনে না আল্লাহর বিধান যে চেনে না তার কোনো বিবেক নাই তার কোনো দেমাগ নাই আপনি না বলেন সে শিক্ষিত শিক্ষিত হলে খারাইয়া মতে কেমনে কথা বলেন না কেন বিবেক শিক্ষিত মানে তো দেমাগে কি আছে বিবুদ্ধি বিবেক আছে তো বুদ্ধি বিবেক থাকলে ফজরের নামাজ না পড়ে ঘুমায় কেমনে বলেন আল্লাহকে নারাজ করে ঘুমায় কেন হ্যাঁ সারা দিন একটাবার বার একটা একটা মোবাইলের মিস কল সে শুনতে পায় এত বড় মসজিদের আজান শুনতে পায় না তার বিবেক কেমনে আছে কথা বলেন না কেন তার বিবেক কেমনে আছে যার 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 এর বুঝ আছে বন্ধুকে পর্যন্ত দুই দিন কল না দিলে বন্ধু রাগ করে তার এতটুকু বুঝ নাই কেন আমার পালনেওয়ালা মনিবকে এক সপ্তাহে একটা সেজদাও করছি না তিনি আমার সাথে রাগ করছেন না এটা বুঝে না কেন আল্লাহ তালা বলেন মূলত নাফরমানের কোনো দেমাগ নাই নাফরমান জানোয়ার নাফরমান কি আবার বলেন আবার বলেন আবার বলেন আরো জোরে জোরসো বলেন জোর আওয়াজে জানোয়ার জানোয়ার উদয় কেকাল নাম কোরানের রায়াম এই জন্য আমার পরিষ্কার কথা মুসলমান পরিষ্কার কথা যার ঘরে ছেলে নামাজ ফজর পড়ে না যার ঘরের স্ত্রী ফজরের নামাজ পড়ে না যার ঘরের মেয়ে ফজরের নামাজ পড়ে না যে নিজে ফজরের নামাজ পড়ে না সাতটা বাজে আটটা বাজে যারা ঘুম থেকে ওঠে ওরা মানুষ ওঠে না জানোয়ার ঘুম থেকে ওঠে ওইগুলো মানুষ না ওইগুলো জানোয়ার হাইওয়ান না রে তুমি জানোয়ার তোমার সাথে কুকুরের পার্থক্য কি বলো বলো তুমি খাবার খাও কুকুরও খাবার খায় তুমি ঘুম যাও কুকুরও ঘুমায় তোমার বাচ্চা কাচ্চা হয় কুত্তারও হয় পার্থক্য বলো তুমি বলো বেটা ওই যুবক বলো দাঁড়া যুবক বেটা দাঁড়া এখন বল বেটা বেনামাজে যুবক তুই এখন দাঁড়া তুই যদি বলতে পারো তোর সাথে কুকুরের পার্থক্য কি আমি ছেড়ে দিলাম মাইক দাঁড়া বল ভাইয়া আল্লাহকে নারাজ করে কি পাইছ বেটা বল হিন্দি সিনেমার কয়জন নর্ত কি তোমার আইয়া ভাই দেখা করছে হ্যাঁ বাংলা সিনেমার কোন নর্ত কি তোর লগে দেখা করছে বেটা কি দেখলি তুই এত নর্ত কি দেখা নিজের শরীর নিজের যৌবন নিজের এমবি নিজের টাকা সব ক্ষয় করলি ওই অসিভ্যরা কোনোদিন তোরে মিসকম দিস নি তো তুই কি দেখো এই বেটা কি দেখোস তুই বেটা কারে দেখোস কারে দেখোস তুই বেটা ওই মুরব্বীরা পেড়া চা দোকানে বসে কি দেখেন নর্তকীর নাচ দেখলে আপনি বুড়ো মানুষ ওই নর্তকীর নাচ দেখেন কেন বিড়ি খান কেন সিগারেট খান কেন মিয়া লজ্জা করে না আপনি মরবেন না আপনি নবীজির সুপারিশ চাইবেন না নবী তো বলছে উম্মত পেঁয়াজ খাইলেও আমার সামনে আইসো না রসুন খাইলেও আমার সামনে আইসো না আমার সাহাবিদের মাঝে আইসো না আমার মসজিদে আইসো না আমার বন্দিঘী করতে আইসো না আল্লাহ কথা বলেন না কেন তাইলে তাহলে বিড়ি খাইয়ে তুমি রসুলের সামনে দাঁড়াইবে কেমনে সুপারিশের জন্য দাঁড়াবেন কিভাবে বলেন আমার জবাব দেন না বাজান কেমনে বললে বুঝবেন কেমনে বললে বুঝবেন কেমনে বললে